আজকের এই ক্লাসটি আমি তোমাকে শেয়ার করতে বলবো না, কমেন্ট করতে বলবো না, কিংবা বলবো না এই ক্লাসটিতে তুমি লাইক করে দাও, অর্থাৎ ইউটিউবে যে ভিডিওটি দেখতে পাচ্ছ তুমি সেই ভিডিওটিতে লাইক করে দাও, এ কথাটি আমি বলবো না। কিংবা এ কথাটিও আমি বলবো না যে তোমার প্রিয় বন্ধু বান্ধবের সঙ্গে এই ক্লাসটি নিয়ে আলোচনা করো। ইনশাআল্লাহ এই ক্লাসটি নিয়ে কার সঙ্গে আলোচনা করতে হবে না, শেয়ার করতে হবে না, লাইক করতে হবে না, কিংবা কমেন্ট, এগুলোর কিছুই আমার প্রয়োজন নেই। শুধু আমি তোমার কাছে একটি অনুরোধ করবো, সেটা হচ্ছে ক্লাসটা আমি যতক্ষণ নিচ্ছি জাস্ট মনোযোগ সহকারে তুমি ক্লাসটি করো। দেখো তুমি Sentence মেক করতে পারো কিনা, প্রতিদিন একশো সেন্টেন্সের যে চ্যালেঞ্জ নিয়েছো সেটা তুমি পূরণ করতে পারো কিনা। আমি অবশ্যই বলতে পারি এই ক্লাসটি করার শেষে শুধু একশোটি Sentence নয়, শুধু একশোটি Sentence নয়, তুমি এখানে কতটি বলেছি এক লক্ষ Sentence তুমি মেক করতে পারবে, যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, এখানে লক্ষ লক্ষ দিচ্ছি যে এক লক্ষ Sentence তুমি মেক করতে পারবে ইনশাআল্লাহ। তবে ধৈর্য সহকারে জাস্ট তোমার কাছে অনুরোধ, ক্লাসটি করো। ক্লাস শেষে তুমি নিজে নিজেই অনুভব করবে যে একটি ক্লাসে কিভাবে এত কিছু পাওয়া পসিবল। এখন লক্ষ্য করো, এর আগের ক্লাসে যারা তোমরা ক্লাসটি করেছো, যে অর্থাৎ কিছু আমি ইউটিউবে একটি ভিডিও আপলোড করেছি যেখানে হচ্ছে চল্লিশটা ভার্বের লিস্ট আমি দিয়েছি, যারা সংগ্রহ করেছে আলহামদুলিল্লাহ ইতিমধ্যে প্রায় আলহামদুলিল্লাহ অনেকে হোয়াটসঅ্যাপে নিয়ে নিয়েছে। যারা তোমরা নাওনি ওই ক্লাসটি দেখে কি কি করতে হবে এই পিডিএফ এর জন্য জাস্ট ওইটা করে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা। এরপর লক্ষ্য করো যে এখন আমরা যেটি শিখবো যে চল্লিশটি আমি দিয়েছিলাম ভার্ব, অর্থাৎ এই ভার্বগুলো দিয়ে আজকে হচ্ছে আমি Sentence মেক করে শেখাবো। জাস্ট এখানে একচল্লিশটি রয়েছে, আমি ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এগুলোতে আসতেছি। লক্ষ্য করো যে সেন্টেন্সের সর্বপ্রথম আমার যেটি লাগে সেটা কি লাগে, সেটা হচ্ছে সাবজেক্ট লাগে আমার। যে আমার হচ্ছে কোনো Sentence মেক করতে গেলে সর্বপ্রথম যে কাজটি করতে হয় সেটা হচ্ছে আমার সাবজেক্টের প্রয়োজন, এরপর হচ্ছে ভার্বের প্রয়োজন হয়, এরপর কার প্রয়োজন হয়, ভার্বের প্রয়োজন হয়, এই দুটির কিন্তু প্রয়োজন হয়। এখন লক্ষ্য করো ভার্ব কি, ভার্ব হচ্ছে এখানে আমি দিয়েই দিয়েছি সর্বাধিক গুরুত্বপূর্ণ ভার্ব। তোমার স্পোকেনে কি অসুবিধা, জাস্ট এই চল্লিশটি একচল্লিশটি ভার্ব মুখস্থ করে ইনশাআল্লাহ এখান থেকে সবচেয়ে বেশি ভার্ব তোমার কি হবে কমন পেয়ে যাবে, অর্থাৎ স্পোকেনে সবচেয়ে বেশি কাজে লাগবে। লক্ষ্য করে এগুলো সবগুলো আমি দিয়ে দেবো একটু পরে, তবে সঙ্গে থাকো। এরপর কি ভার্ব যেহেতু আমি দিয়ে দিচ্ছি এগুলো আলহামদুলিল্লাহ কি করতে হবে ক্লাস শেষে তুমি কিভাবে প্র্যাকটিস করবে সেটা জানিয়ে দিচ্ছি। সো ভার্ব যাচ্ছে, এরপর লক্ষ্য যেটা সাবজেক্ট লাগে, জাস্ট এখানে আমি কিছু সাবজেক্ট নিয়েছি যে আই অর্থ আমি, আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি যে আই অর্থ আমি, এটা সাবজেক্ট হিসেবে বসে। এরপর হি, শি, এগুলো কি, এগুলো হচ্ছে সাবজেক্ট হিসেবে বসে। হি বসে পুরুষবাচকের ক্ষেত্রে, শি বসে হচ্ছে স্ত্রীবাচকের ক্ষেত্রে। এরপর উই, এরপর হচ্ছে দে, ইউ, এরপর হচ্ছে দে, এরপর হচ্ছে কোনো কিছুর নাম কি, এরপরে যেটা থাকে সেটা হচ্ছে কোনো কিছুর নাম, সেটা হতে পারে ব্যক্তি, যে কোনো কিছুর নেম।
কোনো কিছুর নাম, যে সেটা হতে পারে ব্যক্তির নাম, সেটা হতে পারে বস্তুর নাম, যাই নাম হয় না কেন আলহামদুলিল্লাহ এটা তুমি পারবে, যে কোনো কিছুর নাম। এখন লক্ষ্য করো, আর এখানে যেগুলো দিয়েছে আই অর্থ আমি, অর্থগুলো লিখে নাও, নোট করে নাও, যে এই ক্লাসে একটি তথ্য ভুল করা যাবে না, অবশ্যই অবশ্যই এগুলো মুখস্থ রাখতে হবে। যে আই অর্থ আমি, হি অর্থ সে, শি অর্থ সে, উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, দে অর্থ তারা, এবং কোনো কিছুর নাম থাকলে সেই নামটি। জাস্ট আমি তোমাকে এই কয়েকটি মুখস্থ করে নিতে বলবো, যে তুমি সেন্টেন্স মেক করতে পারো না, আলহামদুলিল্লাহ এই ক্লাসে এসে পারবে। যদি কেউ না পারে তাহলে কি করবো, জাস্ট কানের গোড়ায় দুটো করে দেবো যে ক্লাসটা মনোযোগ সহকারে করনি কেন তুমি, যে ক্লাসটা মনোযোগ সহকারে করনি কেন তুমি, এটাই আমি তাকে বলবো। এখন লক্ষ্য করো, এগুলো যেহেতু আমরা মুখস্থ করে নিলাম আলহামদুলিল্লাহ, ভার্ব রয়েছে। এখন দেখো ড্রিম অর্থ কি, ড্রিম অর্থ স্বপ্ন দেখা, ড্রিম অর্থ কি স্বপ্ন দেখা, রিড অর্থ পড়া, রান অর্থ দৌড়ানো, ক্লিন অর্থ পরিষ্কার করা, স্লিপ অর্থ ঘুমানো, হেল্প অর্থ সাহায্য করা, ড্রিঙ্ক অর্থ পান করা, ফ্লাই অর্থ ওড়া, ওয়ার্ক অর্থ হাঁটা, টেক অর্থ নেওয়া, অ্যাটেন্ড অর্থ উপস্থিত হওয়া, পুট অর্থ রাখা। জাস্ট এগুলো হচ্ছে ভার্ব। যে আমাদের যে সেন্টেন্সের যে প্যাটার্নটি রয়েছে এখন আমরা সেটা দেখবো যে গঠনটি কি, যে সেন্টেন্সের গঠন কি, এটা জাস্ট আমরা এখন দেখব। লক্ষ্য করো, সেন্টেন্স হতে গেলে জাস্ট এই দুটো কাজ করতে হবে। কি কাজ করতে হবে? সাবজেক্ট হতে হবে, এরপর জাস্ট একটা ভার্ব বসতে হবে, এরপর যে অবজেক্ট থাকে থাকলো, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরই মাধ্যমে কি সেন্টেন্স মেক করতে পারবে। আর এটা হচ্ছে সবচেয়ে বেসিক গঠন সেন্টেন্স মেক করার জন্য। সো লক্ষ্য করো, ইনশাআল্লাহ তুমি কি করবে স্পোকেন ইংলিশে এগুলোর মাধ্যমে ভালো করবে ডে বাই ডে। এখন লক্ষ্য করো, অনেকে বলে ভাইয়া আপনি কেন জানি ক্লাসে ইংরেজিতে কথা বলেন না। দেখো লক্ষ্য করো, আমি যদি ক্লাসে ইংরেজিতে কথা বলি তুমি কি বুঝবে? বোঝার তো কথা না। এর জন্য মাতৃভাষার মাধ্যমে ইংরেজিকে শিখতে হবে। তুমি প্র্যাকটিস করো, ইনশাল্লাহ পারবে। যখন সময় আসবে, যখন অ্যাডভান্স লেভেলে যাব, তখন আমি শুধু ইংরেজিতেই কথা বলবো, শুধু ইংরেজিতেই কথা বলবো, তখন আর এগুলো নিয়ে কথা বলবো না তোমাদের সঙ্গে। আর আমি যে কথাগুলো বাংলায় বলছি সেগুলো তো ইংরেজিতে বলার কথা, তাই না? Success cannot catch because to how to make the net of success we need self confidence, knowledge and perseverance. যে সফলতা ধরা যায় না, সফলতা ধরে নিতে হয়। সফলতা ধরার জন্য প্রয়োজন জ্ঞান, আত্মবিশ্বাস এবং অধ্যবসায়। এই তিনটি জিনিস যে পারবে সে সফল হবে। তুমি যদি সফল হতে চাও, তোমাকে আমি বলি যে অধ্যবসায় তোমার মাঝে থাকতে হবে, নিজের প্রতি যে আত্মবিশ্বাস সেটা অবশ্যই থাকতে হবে এবং মিনিমাম জ্ঞানটুকু থাকতে হবে তোমার মাঝে, যে আমি যেগুলো দিচ্ছি এগুলো যেন তুমি গ্রহণ করতে পারো। আর এইটুকু জ্ঞান সবার আছে যারা এই ক্লাসটি করতেছে, আলহামদুলিল্লাহ।
লক্ষ্য করে এই দুটির মাধ্যমে আমরা দেখব যে প্রথমে আমরা আইকে নিচ্ছি, আইকে আমরা কি নিচ্ছি, আইকে সাবজেক্ট হিসেবে নিচ্ছি, যে আই অর্থ আমি। এরপর ড্রিমকে আমরা এর ভার্ব হিসেবে বসিয়ে দেই। লক্ষ্য করো ভার্ব হিসেবে বসিয়ে দিচ্ছি, যে আই অর্থ আমি, ড্রিম অর্থ স্বপ্ন দেখা, I dream আমি স্বপ্ন দেখি, যে I dream এখন হচ্ছে কি আমি স্বপ্ন দেখি। এখন লক্ষ্য করো ড্রিমের পর আমরা এখানে রিড পরে দিয়ে দিলাম যে I read আমি পড়ি, রিড অর্থ পড়া না, হ্যাঁ যখন সাবজেক্টের সংখ্যা আসবে তখন কিন্তু এই অর্থটি থাকবে না, যে স্বপ্ন দেখাই থাকবে না, সো একটু পরিবর্তন হবে। আর এগুলো তো তোমরা সকলে জানো, তবে তোমরা পারো না হচ্ছে সেন্টেন্স মেক করার জন্য, সো এইভাবে সেন্টেন্স মেক করতে হবে। এরপর দেখো এরপর হচ্ছে রান রয়েছে, আমরা ভার্বকে দিয়ে দিচ্ছি একটি যে I I run আমি দৌড়াই, আমি দৌড়াই। এরপর দিতে পারো ক্লিন, যে আমি পরিষ্কার করি, যে ক্লিন অর্থ কি, ক্লিন অর্থ পরিষ্কার করা, আর আই অর্থ আমি, I clean আমি পরিষ্কার করি। জাস্ট এগুলো মাথায় রাখতে হবে তোমাকে। এখন দেখো এখানে যে চারটি ভার্ব রয়েছে, এই চারটি ভার্ব কিন্তু আমরা শেষ করেছি আলহামদুলিল্লাহ। কি করেছি, এই ভার্বগুলো কিন্তু আমরা শেষ করেছি, যে এগুলোই, যে ড্রিম অর্থ স্বপ্ন দেখা, রিড অর্থ পড়া, রান অর্থ দৌড়ানো, ক্লিন অর্থ পরিষ্কার করা, এগুলো কি করেছি, এদের সামনে শুধু আইকে আমরা যোগ করে দিয়েছি। সকল জায়গায় কি করেছি, আইকে আমি যুক্ত করে দিয়েছি এগুলোর প্রথমে। জাস্ট এখানে লক্ষ্য করে এখানে তুমি দেখতে পাবে। সো এই জায়গায় যেটি করেছি আমি আইকে যুক্ত করেছি, দেওয়ার পর কি হচ্ছে, আই এর সঙ্গে ড্রিম যুক্ত হওয়ার পরে কি হলো, I dream আমি স্বপ্ন দেখি, I read আমি পড়ি, I run আমি দৌড়াই, I clean আমি পরিষ্কার করি। এখন এরপরে যেগুলো রয়েছে এগুলোর সঙ্গে আই যোগ করে দিলে কি হবে, I sleep আমি ঘুমাই, I help আমি সাহায্য করি, I drink আমি পান করি, I fly আমি উড়ি, I work আমি হাঁটি, I take আমি নেই, I attend আমি উপস্থিত হই, I put আমি রাখি। জাস্ট এগুলোর অর্থ এরকম আসবে। আর এগুলোই সচরাচর ব্যবহার হয় যে I dream আমি স্বপ্ন দেখি, তুমি পড়ো, তুমি বলতে পারো I read আমি পড়ি, I read আমি পড়ি, আমি দৌড়াই। যখন তুমি দৌড়াবে তখন বলবো I run, I run, I run আমি দৌড়াই। এরপরে তো অবজেক্টের ব্যবহার যখন আসবে তখন আমি শিখে যাব। বেসিক সেন্টেন্সগুলো মেক করতে পারি কিনা সেটা আমার প্রয়োজন। আমি একেবারে যারা বেসিক থেকে শিখতে চাচ্ছি তাদের জন্য ক্লাসটি নিচ্ছি, আর যারা অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট রয়েছে বাবা তোমাদের জন্য নিচ্ছি না। যে তুমি এগুলো পারো আলহামদুলিল্লাহ, তোমার তাহলে ক্লাস করা লাগবে না। যারা পারে না কিছু ইংরেজি শুরু থেকে শিখতে চায় তাদের জন্য ক্লাসটি। ইনশাল্লাহ এই ক্লাস শেষে একজন স্টুডেন্টও আর বলবেন আমি সেন্টেন্স মেক করতে পারি না, ভাইয়া বলছে একশোটি প্রতিদিন, আমি এখন থেকে হাজারটি সেন্টেন্স মেক করে প্র্যাকটিস করবো প্রতিদিন। সো এটা কি গেল, এটা হচ্ছে আমাদের আই দিয়ে গেল। আই দিয়ে জাস্ট এগুলো সবগুলো কি করে খাতায় নোট করে নেবে। আর লক্ষ্য করো তুমি কিভাবে নেবে খাতায়, I dream, এটা প্রথমে বসালা। এরপর দিতে পারো যে এখানে দিবে হচ্ছে I read, আমি পড়ি, I read আমি পড়ি। এরপর হচ্ছে এরপর হচ্ছে এখানে দিবে যে আই, যে I run আমি দৌড়াই, I run আমি দৌড়াই। এরপর হচ্ছে I clean, I clean যে আমি পরিষ্কার করি। জাস্ট এগুলো দিয়ে এখানে মিনিংটা লিখে ফেলবে। তোমার যে খাতাটি বানাতে বলেছে আমি দুই থেকে তিনশো পেজে, সেই খাতাটিতে তুমি লিখে ফেলবে। জাস্ট এইভাবে প্রত্যেকটি লিখবে, যতটি রয়েছে। একচল্লিশটি ভার্ব দিয়েছি শুধুমাত্র, সংগ্রহ করনি এটা তোমার ব্যর্থতা, তুমি কিভাবে সংগ্রহ করবে সেটা আমি বলে দিচ্ছি যে এর পূর্বের একটি ভিডিও রয়েছে যে চল্লিশটি ওয়ার্ড কিভাবে শেখা যায়। জাস্ট আমার ইউটিউব চ্যানেল থেকে ওই ভিডিওটিতে আমি কি কি করতে বলেছি তোমাকে, কি কাজ করলে এই পিডিএফটি আমি তোমাকে দেব। জাস্ট এটা করে পিডিএফটি নিয়ে জাস্ট এইভাবে পড়ার টেবিলে রেখে প্র্যাকটিস করতে থাকো। এখন আসো যে আই দিয়ে গেল, এরপর আমরা উই দিয়ে শিখি। হি এবং শি দিয়ে একটু পর শিখতেছি যে উই, উই দিয়ে শিখবো। এখন আমরা কি শিখবো? উই দিয়ে শিখবো। সো we এর ক্ষেত্রেও সেম, যে উই অর্থ আমরা, ড্রিম অর্থ স্বপ্ন দেখা, we dream আমরা স্বপ্ন দেখি। এখন সাবজেক্ট যেহেতু চেঞ্জ হচ্ছে, ড্রিম অর্থ এর আগে শিখলাম I dream আমি স্বপ্ন দেখি, এখন আর আমার একা তো স্বপ্ন সে স্বপ্ন দেখা হচ্ছে না, উই রয়েছে। সো আমরা কি করব? উই অর্থ আমরা, ড্রিম অর্থ স্বপ্ন দেখা। সো we dream আমরা স্বপ্ন দেখি, we read আমরা পড়ি, we run আমরা দৌড়াই, we clean, we clean আমরা পরিষ্কার করি, we sleep যে we sleep আমরা স্বপ্ন দেখি, সরি আমরা ঘুমাই, we help, we help আমরা সাহায্য করি। এরপর কি we drink আমরা পান করি, we fly আমরা উড়ি। জাস্ট লক্ষ্য করো এইভাবে এই ভার্বগুলোকে তুমি বসিয়ে দিবে। কি করবে? এই ভার্বগুলোকে তুমি বসিয়ে দিবে। জাস্ট এখানে কিসের পরিবর্তন হবে? সাবজেক্টের পরিবর্তনটুকু হবে। কি হবে? সাবজেক্টের যত পরিবর্তন করলে তত পারবে। সো I দিয়ে এখন লক্ষ্য করো, তোমরা যে বলো আমরা ভাইয়া একশোটি Sentence মেক করতে পারি না, খুব কষ্ট হয়। আজকের প্যাটার্ন অনুসারে একশোটি কেন হাজারটি পারবে। এর পূর্বের ক্লাসগুলো লক্ষ্য করো, সেম ওয়েতেই তো অ্যাপ্লাই করতে বলেছি আমি। এখন দেখো আই দিয়ে কয়টি, তাহলে যদি তুমি আমার কথা মতো চলো ইনশাল্লাহ সব কিছু শিখে যাবে। যে I, I দিয়ে আমি এখানে একচল্লিশটি ভার্ব দিয়েছি, আমি ধরে নিলাম যে চল্লিশটি, কি ধরলাম চল্লিশটি ওয়ার্ড তুমি পারবে। জাস্ট আমার মতো করে প্র্যাকটিস করবে, সকল জায়গায় সেম হবে। দেখো অর্থগুলো আমি এখানে আরেকটু বলে দেই। ইট রয়েছে, ইট অর্থ খাওয়া, I eat আমি খাই, I talk আমি বলি, I come আমি আসি, I go আমি যাই, I think আমি চিন্তা করে, I stand আমি দাঁড়াই, I sit আমি বসি, I play আমি খেলা করি, I do আমি করি, I love আমি ভালোবাসি, I write আমি লিখি, I like আমি পছন্দ করি। জাস্ট এইভাবে খুব ইজি বাবা, তিরিশ সেকেন্ড সময় লাগে না। আমি যে বললাম এগুলো কত সময় লাগলো আমার বলো তো তোমরা? তিরিশ সেকেন্ড থেকে এক মিনিটের মধ্যে বারো তেরো চোদ্দ পনেরোটি পারা যায়। তবে এখানে কাজ কি হচ্ছে, এখানে Vocabulary জানতে হবে, Vocabulary জানতে হবে।
Vocabulary জন্য এই ভার্বগুলো জানতে হবে, অবশ্যই এই ভার্বগুলো সংগ্রহ করে নেবে। সো আর না পারলে এখানে দেখতেই তো পাচ্ছ, জাস্ট একটু থামিয়ে লিখে নাও না খাতায়, লিখলেই তো হবে। যে যত বেশি Vocabulary পারবে সে তত বেশি ইমপ্রুভ করবে। সো এখানে গেল উই দিয়ে, সো I দিয়ে হচ্ছে চল্লিশটি। এরপর লক্ষ্য করো তো উই দিয়ে কয়টি, উই দিয়ে হচ্ছে আমাদের উই দিয়ে হচ্ছে চল্লিশটি, চল্লিশ চল্লিশ আশিটি Sentence মেক করতে পারবে এখন। এরপরে লক্ষ্য করো জাস্ট আমি কি করব, এখানে হচ্ছে সাবজেক্টটাকে পরিবর্তন করে দেবো। তোমরা তো পারো না বাবা, তোমরা জাস্ট পারো না না তোমরা সকল কিছু বোঝো কিন্তু অজুহাত দাও, তোমরা মনে করো অনেক চালাক। হ্যাঁ তোমরা চালাক, আমরা বোকায় থেকে যাব, সমস্যা নেই। সো লক্ষ্য করো উই দিয়ে চল্লিশটি, আই দিয়ে চল্লিশটি, জাস্ট প্র্যাকটিস করতে বলেছি। আর আমি তো সব যদি দেখাতে যাই এগুলো কি হবে, অনেক লং হবে। আর আমার অফলাইনের ক্লাসে আলহামদুলিল্লাহ এগুলো নিয়ে ডিটেলস আমি বলবো। আর এগুলো তো তোমার প্র্যাকটিস করানোর বিষয়, এগুলো তুমি প্র্যাকটিস করবে। সো লক্ষ্য করো এরপরে যে বিষয়টি রয়েছে যে এখন তোমাকে যে কাজটি করতে বলবো, যে উই গেল, এরপর হচ্ছে ইউ বসিয়ে দেবা, যে এখানে কি বসিয়ে দেবা, ইউ কে বসিয়ে দেবে। এরপর ভার্বগুলোকে বসিয়ে দেবা, অর্থাৎ ভার্ব দেবা। তাহলে দেখো কি হয়ে যাচ্ছে, যে লক্ষ্য করো ইউ অর্থাৎ তুমি, ড্রিম তুমি স্বপ্ন দেখো, you read তুমি পড়ো, you run তুমি দৌড়াও, you clean তুমি পরিষ্কার করো, you sleep তুমি ঘুমাও, you help তুমি সাহায্য করো, you drink তুমি পান করো, you fly তুমি ওড়ো। এরকম ভাবে প্রত্যেকটি রয়েছে। You work তুমি হাঁটো, you take তুমি নাও, you attend তুমি উপস্থিত হও, you put তুমি রাখো। এইভাবে যতগুলো রয়েছে Vocabulary সবগুলো কি করবে, সবগুলোতে বসিয়ে Sentence মেক করবে। আলহামদুলিল্লাহ এই মাধ্যমে, এটার মাধ্যমে দেখো তুমি অসংখ্য, এই মাধ্যমে তো Basic Sentence Pattern শেষ, এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ তুমি পারবে। শুধু তোমাকে কি করতে হবে, এই ভার্বটুকু, যে ভার্বগুলো রয়েছে এগুলো মুখস্থ করতে হবে। আমি স্পোকেন ইংলিশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ চল্লিশটা ভার্ব দিয়েছি, এছাড়াও অসংখ্য ভার্ব রয়েছে, সেগুলো যখন লাগবে তখন আমি দিয়ে দেবো তোমাদেরকে। এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে আমাদের ইউ এর পরে হচ্ছে আমরা দেখে নেব, কি নেবো, দেখে নেব। দে অর্থ তারা, আমরা কে না জানি, আমরা সকলে জানি যে দে অর্থ তারা। এখন লক্ষ্য করো দে তারা, দে অর্থ তারা, ড্রিম, ড্রিম অর্থ স্বপ্ন দেখা। সো they dream তারা স্বপ্ন দেখে, they read তারা কি করে বলতো, তারা পড়ে, they run তারা দৌড়ায়, they clean তারা পরিষ্কার করে, they sleep তারা ঘুমায়, they helps তারা সাহায্য করে, they drink তারা পান করে, they fly তারা ওড়ে। এইভাবে প্রত্যেকটি কি করবে, ভার্বের সঙ্গে বসিয়ে দিবে। সো ইয়ে চল্লিশটি, এরপর লক্ষ্য করে ইয়ে চল্লিশটি, দে চল্লিশটি, কয়টি হলো বলতো, চল্লিশ চল্লিশ আশিটি হয়ে যাচ্ছে। সো চল্লিশ চল্লিশ কি হয়ে যাচ্ছে, এখানে আমি আবার যোগ করে দিচ্ছি।
জাস্ট এখানে আমি একবারে দিচ্ছি যে উই, এখানে উই এর জন্য কয়টি আমরা যোগ করব? চল্লিশটি। এরপরে আমি যেভাবে বললাম, এরপর হচ্ছে ইউ, এর জন্য বসিয়ে দিবে হচ্ছে এখানে চল্লিশটি বসিয়ে দিবা। কি দেবো? এখানে চল্লিশটি বসিয়ে দিবা। এরপরে এরপরে কার জন্য? দে এর জন্য, কার জন্য? দে এর জন্য চল্লিশটি বসিয়ে দিবা। বলো তো কতটি হলো? একশো ষাটটি হয়ে গেল। কি হলো? একশো ষাটটি হয়ে গেল। জাস্ট এটা একটু আমি অন্য কালার করে দিচ্ছি তোমাদেরকে, যে একশো ষাটটি হয়ে গেছে ইতিমধ্যে। এখন আসো যে হি এবং শি নিয়ে, হি এবং শি, হি হবে তোমাদের পুরুষের ক্ষেত্রে আর শি হবে মহিলার ক্ষেত্রে। যে স্ত্রী বাচকতা বোঝালে আমরা হিকে ব্যবহার করব। এরপরে সব ভার্ব বসাবা, শুধু এই ভার্বগুলো দিয়ে প্র্যাকটিস করেছি মানে এগুলোই না, এখানে যে একচল্লিশটি ভার্ব রয়েছে মোট সবগুলোর কথাই আমি বলছি। সো আমি শুধু তোমাকে প্র্যাকটিসের মেথডটা বলে দিচ্ছি, প্র্যাকটিস তো তোমাকেই করতে হবে, আর আমার শিখলে তো তোমার শেখা হয়ে যাচ্ছে না, তোমাকে শিখতে হবে। আমি তোমাকে ডিরেকশন দিচ্ছি যে এই পথে যাও, তুমি যদি ওই পথে না যাও ঘুরে ফিরে অন্য পথে যাও, রোজ তো ভুল করবাই। যে আমি মনে করি না কোনো শিক্ষক খারাপ, শিক্ষকরা ভালোভাবে বোঝানোর চেষ্টা করে, তোমরা হয়তো আগ্রহী হও না, তোমরা হয়তো বা এই বিষয়গুলোতে মনোযোগ দিতে চাও না, এর জন্য পারো না। দেখো জীবনের এই সময়ে এসে যদি তুমি এখন এই ক্লাসটি করার মাধ্যমে যদি মনোযোগের যদি মনোযোগ ধরে রাখতে না পারো, তাহলে জীবনের শেষ পর্যায়ে গিয়ে তুমি কি করবে, কিভাবে বা তুমি সফল হবে? তোমাকে নিয়ে দ্বিধান্বিত ভাবেই থাকি আমি, কেননা তুমি একটি ক্লাস চল্লিশ মিনিটও নিচ্ছি না, বিশ তিরিশ মিনিটের মধ্যে শেষ করছি, তো মনোযোগের অভাব কেন তোমার মধ্যে থাকবে? এরকম কথা কেউ কখনো বলবে না যে আমার মনোযোগের অভাব, আমি পারি না। অবশ্যই মনোযোগ সহকারে থাকতে হবে। শিক্ষা জীবন শেষ করেছো কিংবা মাঝামাঝি আমি জানি না, কিংবা তুমি জবের জব প্রিপারেশন নিচ্ছ কিংবা জবে পা দিয়েছো, সেখানে গিয়েও যদি এভাবে বলো যে ভাইয়া এগুলো মাথায় ঢুকতেছে না, উড়ে যাচ্ছে সবকিছু, তা কিভাবে হবে? আলহামদুলিল্লাহ যেভাবে পড়াতেছি সকলেই এভাবে পারবে। লক্ষ্য করো এখানে যে কি পরিবর্তনটুকু হবে, হি এবং শিকে আমরা একটু পরে নেওয়ার পেছনে যে রিজনটি রয়েছে, যে হিয়া তো সে, শিয়া তো সে, এরপর হচ্ছে ড্রিম, সে ড্রিম, সে স্বপ্ন দেখে, তবে এখানে এ যুক্ত হবে, কি হবে? এ যুক্ত হবে। এটা নিয়ে একটু নোট করে নাও, যে এটা নিয়ে একটি নোট রয়েছে, সেই নোটটা তুমি করে নাও, যে নোট যে যদি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, কি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, যে third person singular singular third person যদি সিঙ্গুলার হয় তখন ভার্বের সঙ্গে কি যুক্ত হয় জানো? আশা করি তোমরা সকলেই জানো, সেটা হচ্ছে এস অথবা ই এর যুক্ত হয়, এস অথবা ই এর যুক্ত হয়। জাস্ট এইটুকু জাস্ট তুমি নোট করে নাও যে subject third person singular number হলে ভার্বের সঙ্গে এস বা ই এর যুক্ত হয়, আর সকল জায়গায় হি এবং she always third person singular number.
এবং পার্সন যদি না চিনে থাকো পার্সন ক্লাসটি করে নিও বাবা। যে আমি এই পার্সনটা রিপিট করি যে আমি ফার্স্ট পার্সন, তুমি সেকেন্ড পার্সন, আমি তুমি ব্যতীত পৃথিবীর সকল কিছু হচ্ছে থার্ড পার্সন। কি পৃথিবীতে হচ্ছে সকল কিছু হচ্ছে থার্ড পার্সন। সো লক্ষ্য করো কি যুক্ত হবে, ভার্বের সঙ্গে এস বাই ই এ যুক্ত হবে। কোথায় এস যুক্ত হবে, কোথায় ই এ যুক্ত হবে, তোমাকে আমি এইটুকু হচ্ছে কাজ দিচ্ছি যে এই কাজটুকু তুমি কি করবে, বাসায় গিয়ে করবে। এখন লক্ষ্য করো যে হি এবং শির পরে জাস্ট কি ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে দেবে, সরি ভার্বের সঙ্গে এস বাই এ যুক্ত করে দিবে। যে হি ড্রিমস, সে স্বপ্ন দেখে, বা যখন শি দিয়ে বলবে she dreams, সে স্বপ্ন দেখে। এরপর হচ্ছে she reads, সে পড়ে, she runs, সে দৌড়ায়, she cleans, সে পরিষ্কার করে, she sleeps, সে কি করে বলতো, সে ঘুমায়। এভাবে স্ত্রীবাচক এবং পুরুষবাচক দিয়ে সবগুলো করবে। এখন লক্ষ্য কর, এখানে শুধু আমি পাঁচটি কি করেছি, সাবজেক্ট বসিয়েছি। কি করেছি, সাবজেক্ট বসিয়েছি। এরপর সর্বশেষে হি এবং শি, হি এবং শি মোট তাহলে এখানে যুক্ত করে হচ্ছে আমরা পাচ্ছি কত বলতো, চল্লিশ, মোট হচ্ছে দুইশোটি Sentence. কয়টি Sentence? দুইশোটি Sentence আমরা ইতিমধ্যে পেয়ে গিয়েছি। এখন তোমার কাজ কি, দেখো সাবজেক্ট যত পরিবর্তন করতে পারবে, যত পরিবর্তন করতে পারবে তত কিন্তু Sentence শেখা বেশি হবে। আর এখন লক্ষ্য করো আমি এখানে চল্লিশটি ভার্ব দিয়েছি, কতটি? চল্লিশটি ভার্ব দিয়েছি। সেই জায়গায় তুমি যদি যা চারশোটি ভার্ব মুখস্থ করো তাহলে কতটি হবে বলো তো? জাস্ট কাউন্ট করে আমাকে বলবে। যে অবশ্যই আমি বলি যে স্পোকেন ইংলিশ এবং ফ্রেন্ড রাইটিং এর জন্য অবশ্যই কম করে হলে চারশোটি ভার্ব মুখস্থ রাখা প্রয়োজন। বা শুধু ভার্ব নয়, এর সঙ্গে আদার্স কিছু অ্যাডজেক্টিভ রয়েছে, নাউন রয়েছে, প্রোনাউন রয়েছে, কিছু জাস্ট সামগ্রিকভাবে চারশো Vocabulary বলতে পারো। তবে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে কি জাস্ট খুবই ইজি, সেটা হচ্ছে যদি Vocabulary তুমি যদি Vocabulary না পারো পারো তাহলে তো কখনোই এটা পসিবল হবে না তোমার ইংরেজি শেখার এই যাত্রাটি। এর জন্য বলি Vocabulary জানতে হবে। আমি খুব শীঘ্রই একটি ঘোষণা দেবো, সেখান থেকে কালেক্ট করে নিয়ে Vocabulary কম করে হলে পাঁচশোটি, জাস্ট এমন কিছু পাঁচশোটি আমি Vocabulary লিস্ট দেবো, যে Vocabulary দিয়ে spoken English, friend writing, English grammar সকল কিছুতে ইমপ্রুভ করতে পারবে ইনশাল্লাহ। এই পাঁচশোটি ভার্ব তুমি পঞ্চাশ দিনে মুখস্থ করো, প্রতিদিন দশটা করে নিয়ে। শুধু আমি বলি লেগে থাকো, এই ভার্বের লিস্টগুলো আমি দেবো। আজকে দেখো চল্লিশটি ভার্ব দিলাম, অর্থাৎ চার দিনের পরে তোমাকে বাঁচিয়ে দিলাম মনে করো। জাস্ট এই চার দিন কি করবে, পড়বে, এবং এগুলো কি করবে, এগুলোর সঙ্গে প্র্যাকটিস মাস্ট বি করবে। যদি প্র্যাকটিস না করো তাহলে কি হবে, ইংরেজিতে পারবে না। প্র্যাকটিস ছাড়া কখনো কেউ ভালো করতে পারে না ইংরেজিতে। জাস্ট এই প্যাটার্নটি ফলো করো ইনশাল্লাহ এগুলোতে তুমি ইমপ্রুভ করবে। কোনো সমস্যা হলে কমেন্টে জানাও। এবং আবার বলছি, এই ক্লাসটা কাউকে শেয়ার করতে হবে না, নিজে নিজেই জাস্ট তুমি একবার নিজেকে জিজ্ঞেস করো এভাবে কখনো করেছো কিনা, জাস্ট করো। একশোটি বলতেছি আমি, একশোটি নিজে করে দিচ্ছি না, কিন্তু তোমার দ্বারাই দেখো তোমাকে টেকনিক শিখে দিচ্ছে হাজার হাজার Sentence মেক করার। আশা করি কি করবে তোমরা সকলে ইংরেজিতে ভালো করবে এই প্রত্যাশা আজকে এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, novel Road এর সাথে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।